এবার কত? এই আগের বার 85 দিয়ে 1000 দিয়েছিলাম, এবার 90 করি।
বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একগুচ্ছ সুবিধার কথা ঘোষণা করলেন। সেখানে কি বলেছে আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সেখানে বলেছেন যে ঘোষণা করেছিলেন এবছরে দুর্গাপুজো কমিটিগুলোকে 1 লক্ষ টাকা করে আর্থিক অনুদান দেবেন, কিন্তু আজ বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরে পুজো উদ্যোক্তাদের সঙ্গে বৈঠকে চমকে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি ঘোষণা করলেন চলতি বছর রাজ্য দুর্গাপুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা করে আর্থিক অনুদান দেওয়া হবে। সঙ্গে একগুচ্ছ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী যে দুর্গাপুজো কমিটিগুলো বিদ্যুৎ বিলে 80% ছাড় এবং ফায়ার লাইসেন্স সহ অন্যান্য সরকারি ফি মকুব করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন জানিয়েছেন যে আগামী 5ই অক্টোবর রেড রোডে হবে দুর্গাপুজোর কার্নিভাল। মুখ্যমন্ত্রী এই দিন বেশি কিছু নির্দেশও দেন। তিনি বললেন, কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের মধ্যে যে সমন্বয় থাকে সব কন্ট্রোল রুমকে সারাক্ষণ সক্রিয় রাখতে হবে। ভিড় এড়াতে প্রবেশ ও বেরোনোর আলাদা পথ রাখতে হবে। পুজো মণ্ডপে পাবলিক অ্যাড্রেসাল সিস্টেম যাতে থাকে দেখতে হবে সেটাও। বিদেশিদের যাতে কোনোভাবে সম্মানহানি না হয় পরিবহন দপ্তরকে বলবো বেশি গাড়ি চালাতে, যাতে মানুষ সময়ে সময়ে গাড়ি পেতে পারেন বাড়ি ফেরার জন্য। মেট্রো যাতে একটু বেশিক্ষণ চলে সেই বিষয়ে আধিকারিকদের কথা বলতে বলবো। লোকাল ট্রেনও যাতে পাওয়া যায় রাতে সেটা একটু দেখা উচিত। পুজো মণ্ডপগুলোতে অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখতেও বলবো। পদপিষ্টের ঘটনা যাতে না ঘটে সেটা দেখতে হবে। বিসর্জনের জায়গায় আলোর ব্যবস্থা করতে হবে। এই সমস্ত একগুচ্ছ বিশেষ সুবিধার কথা তিনি ঘোষণা করলেন। তো চলুন সম্পূর্ণ আমরা ভিডিও দেখতে থাকুন সেখানে কি বলা হয়েছে।
যদি কোনো এমার্জেন্সি হয় তাদের প্রস্তুত থাকতে হবে, প্রয়োজনীয় সংখ্যক ডাক্তার, নার্স এবং অ্যাম্বুলেন্স সব যেন হাতের কাছে থাকে। হেল্পলাইন নাম্বারগুলো যেন ঠিকমতো কাজ করে। আমি সবাইকে অনুরোধ করব আইন মেনে প্রশাসনের সাথে সহযোগিতা করুন। পুজো সংগঠকদের সাহায্য ছাড়া এই কাজ কিছুতেই হতে পারে না, কারণ আপনারা আমাদের সবচেয়ে বেশি বড় হেল্পলাইন। এছাড়া অন্য কোনো আপনাদের যেটা শাশ্বত বলছিল যে পুজো উদ্যোক্তাদের সুবিধার কথা মাথায় রেখে প্রতিবার আমরা যে ওয়ান উইন্ডো অনলাইন যেটা আমরা ব্যবস্থা করি আসান, সেটা এবারও যথাসময় ওপেন করতে যেন বলা হয়, যাতে ওয়ান উইন্ডো ক্লিয়ারেন্স হয়ে যায়, বারবার কাউকে ঘুরতে না হয়। পুজো সবার জন্য ভালো হয়ে উঠুক, আনন্দে মেতে উঠুন আপনারা সকলেই। সাথে সাথে দেখলেন সবাই আজকে বাংলায় কত সুন্দর সুন্দর কথা বললেন। যারা অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, জেলায় ফিরে আসছেন, দরকার হলে ক্লাবের পক্ষ থেকেও। এবার তো আপনারা অপেক্ষা করছেন, আমি কি বলবো?
জয় বাংলা বলার জন্য এটা বলতেই হবে, এটা অন্তরের ভাষা। সব ধর্মকে শ্রদ্ধা জানিয়ে। আচ্ছা, প্রথমে বলি আমি ইলেকট্রিসিটিটা, প্রথমে বলি বিদ্যুৎ। আমি সিএসসি যারা এসেছেন তাদের thanks, কথা বলে নিয়েছি, এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যে, সারা রাজ্য জুড়ে। আগের বার ওরা 75% কনসেশন দিয়েছিল, এবার ওটা 80% করে দেবে। ফায়ার লাইফ ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার 85 দিয়ে 1000 দিয়েছিলাম, এবার 90 করি। আরে দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000। তো পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। সর্বধর্ম সংস্কৃতি, সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায়, সবাইকে ইনভলভ করবেন, সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। এটাই সম্প্রীতির বাংলা, এটাই সংস্কৃতির বাংলা। আর বড় পুজোগুলো গরিব ক্লাবগুলোকে, যেমন ছোট ছোট ক্লাবগুলোকে হেল্প করেন, সে হেল্পটা যেন হয়, এটা আর আমি বলবো না। আর মেয়েরাও খুব ভালো পুজো করছে, আমার মেনি thanks. এবং জেলা ব্লকে যে পুজোগুলো হয় সেগুলোও খুব ভালোভাবে যাতে হয়, আমাদের শুভকামনা থাকবে। আরে দাঁড়ান, জাগো দুর্গা ইন্দ্রনীল গাইবে, না শুনে পালাচ্ছেন কেন? কাজেই জয় মা দুর্গার জয় বলে মা আসুন শান্তিতে, সুজলা সুফলা বাংলায়।